আসসালামু আলাইকুম। সাধারণ গণিতে চার দশমিক এক সূচক চ্যাপ্টারের পনেরো নম্বর ম্যাথটা এখন আমরা করব। তো আমাদেরকে লেফট হ্যান্ড সাইড এটা ইকুয়াল টু হচ্ছে রাইট হ্যান্ড সাইডে ওয়ান প্রুফ করতে হবে, তাই আমরা এটাকে ধরে নিব যে লেফট হ্যান্ড সাইড, তাই আমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইড থেকে কাজ শুরু করব। তো প্রথমে হচ্ছে আমরা এখানে লিখব x to the power p minus q, এটা লিখে ফেলবো প্রথমেই, কারণ আমরা জানি যে একই ভিত্তির উপর এভাবে যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার দুইটা কি হয়, একটা থেকে একটা বাদ যাবে। আর বাহিরে যে পাওয়ারটা আছে এটাকে কোনো পরিবর্তন করব না, যেভাবে আছে ঠিক ওইভাবেই লিখবো। এখন এখানে লিখবো x to the power similarly q minus r, আর এটা হবে q plus r minus p, আর এখানে হবে হচ্ছে x to the power r minus p, এটা হবে r plus p minus q. তো আমরা হচ্ছে এই যে পি মাইনাস কিউ এর সাথে এই পুরোটা হচ্ছে গুণ করে দিব। তাহলে প্রথমে পি এর সাথে এই পি গুণ করব, হবে পি স্কোয়ার, পি এর সাথে কিউ গুণ করলে হবে হচ্ছে প্লাস পি কিউ, পি এর সাথে আর গুণ করলে হবে মাইনাস আর পি। এবার কিউ এর পালা, কিউ এর সাথে পি গুণ করলে হবে পি কিউ, কিউ এর সাথে এই কিউ গুণ করলে হবে minus q square, minus q এর সাথে মাইনাস আর গুণ করলে হবে প্লাস কিউ আর। এখন আমরা এক্স টু the পাওয়ার এই কিউ এর সাথে কিউ গুণ করলে হবে কিউ স্কোয়ার, কিউ এর সাথে আর গুণ করলে হবে কিউ আর, কিউ এর সাথে পি গুণ করলে হবে মাইনাস পি কিউ, আর এর সাথে কিউ গুণ করলে হবে মাইনাস কিউ আর, আর এর সাথে আর গুণ করলে হবে মাইনাস আর স্কোয়ার, আর আর এর সাথে পি গুণ করলে হবে প্লাস আর পি। লাস্টে যে পার্টটা আছে সেটা হচ্ছে আমরা নিচে লিখবো, যেহেতু আর জায়গা হচ্ছে না। X to the power r into r মানে হচ্ছে r square, r into p মানে আর পি, আর ইন্টু কিউ মানে Q R, minus p into r মানে R P, minus p into p, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, সেটা হবে p square minus p square, minus p minus p minus q, তার মানে হবে plus P Q, plus P Q. এরপর আমরা যেটা করব যে যেহেতু এখানে সবগুলাই হচ্ছে এক্স এর উপর পাওয়ার, তাই এই পাওয়ারগুলো হচ্ছে আমরা যোগ করে দিব। একটা ফর্মুলা আছে, সে ফর্মুলা অনুসারে যে ভিত্তি যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো হচ্ছে যোগ হয়ে যাবে, কারণ এদের মাঝখানে গুণ চিহ্ন আছে, তাই না? এরা সবাই হচ্ছে গুণ আকারে আছে। চলেন আমরা সেটাই করি। এক্স টু the পাওয়ার এটা এটা এগুলো সব একসাথে যোগ করে দিব, সব আমি লিখতে থাকি।
আপনারা দেখেন আমি সিরিয়ালি লিখে যাচ্ছি। তো অনেক বড় একটা এক্সপ্রেশন হয়েছে। এখন দেখেন সব আসলে কাটা যাবে। যেমন এখানে আসলে আছে পি স্কোয়ার, এই এই জায়গায় একটা পি স্কোয়ার দেখতে পাচ্ছি, মাইনাস পি স্কোয়ার কাটা। এখানে একটা প্লাস পি কিউ আছে, এখানে একটা মাইনাস পি কিউ আছে, কাটা যাবে। এখানে একটা plus Q square minus Q square কাটা। এখানে একটা মাইনাস পি কিউ আছে, এখানে একটা প্লাস পি কিউ আছে, কাটা যাবে। এখানে একটা মাইনাস কিউ আর এর সাথে প্লাস কিউ আর কাটা, মাইনাস আর স্কোয়ার আর আর স্কোয়ার কাটা, মাইনাস আর পি আর প্লাস আর পি কাটা, প্লাস আর পির সাথে মাইনাস আর পি কাটা, প্লাস কিউ আর এর সাথে মাইনাস কিউ আর কাটা। সো আলটিমেটলি সব হচ্ছে কাটা চলে গেছে। সুতরাং উপরে থাকে হচ্ছে x to the power zero, তাই না? এক্স টু the পাওয়ার হচ্ছে zero, R x to the power zero মানে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে এই ম্যাথের রাইট হ্যান্ড সাইড। ষোলো নম্বর ম্যাথটা এখন আমরা করব। যদি a to the power x is equal to b comma b to the power y is equal to c এবং c to the power z equal to a হয়, তবে দেখাও যে x y z equal to one. তো এই ম্যাথটাতে আমরা প্রথমে যেটা করব যে আমরা হচ্ছে এই যে c to the power z এটা ইকুয়াল টু এ, এইটা হচ্ছে আমরা আগে লিখে নিব, রাইট? তো দেখেন এখানে সি ইকুয়াল টু কি দেওয়া আছে, এই যে সি ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে b to the power y। তাহলে সি এর জায়গায় আপনি লিখবেন হচ্ছে b to the power y, ঠিক আছে? সি এর জায়গায় b to the power y লিখবেন, আর উপরে জেড আছে, জেড জেড এর মতো রেখে দিবেন। তাহলে এখন দেখেন এটা কি হলো, এটা হলো b to the power y R Z হচ্ছে গুণ হয়ে যাবে b to the power y z। তাহলে এখানে আছে এদিকে এ, এখানে আছে বি, হলো না, তাই না? তাহলে এখানেও তাহলে এখানেও আপনাকে এ আনতে হবে। সেটা কিভাবে? আপনি দেখেন বি মানে কি, বি মানে হচ্ছে a to the power x, b মানে হচ্ছে a to the power x y into z, right? তাহলে দেখেন এখানে এখন হয়ে গেল a to the power x y z, এই তিনটা গুণ হয়ে গেল a to the power x y z। আর এদিকে এ আছে, তাই না? এ মানে a to the power one, একই কথা।
তো আমরা হচ্ছে সূচকের ফর্মুলায় জানি যে সূচকের একটা ফর্মুলা আছে যে এখানে যদি থাকে এ, এখানেও এ, তার মানে ভিত্তি ভিত্তি কিন্তু দুইটাই কিন্তু সেম, তাই না? ভিত্তি দুইটাই সেম, তাহলে পাওয়ার দুইটা সেম হবে, ঠিক আছে? তার মানে X Y Z, X Y Z equal to হবে ওয়ান। যেহেতু ভিত্তি দুইটা সমান তাই পাওয়ার দুইটা সমান হবে। এই ফর্মুলা ইউজ করে আমরা পেয়ে গেলাম যে X Y Z equal to one. এটাই আমাদের দেখাইতে বলছে, তাই আমরা এখানে লিখে দিব যে শোড, ঠিক আছে, বা দেখানো হলো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।